এখন আমি দাঁড়িয়ে আছি কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে। দেখতেই পাচ্ছেন পিছনে আমার সেই প্রধান গেট। এই দিক দিয়ে ঢুকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান দেখতে হয়। দেখতেই পাচ্ছেন প্রচুর পর্যটক এসেছে। জবরদস্ত শীত পড়েছে, তাই পর্যটকরা বিভিন্ন জায়গায় বেড়াতে বেরিয়েছে। তাই এই কামারপুকুর মঠ থেকে, মানে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে কিভাবে শ্রীরামকৃষ্ণদেবের বাবার জন্মস্থান যাওয়া যায় দেরেগ্রাম, তারই থাকছে আজকে পথনির্দেশ, তারই থাকছে একটি সুন্দর ভিডিও। সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। যদি চ্যানেলটি পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে শ্রীরামকৃষ্ণদেবের বাবার জন্মস্থান কিভাবে দেরেগ্রাম যাওয়া যায় তারই থাকছে একটি সুন্দর পথনির্দেশ। পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, সুন্দরভাবে পথনির্দেশটা আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই হচ্ছে কামারপুকুর মঠ। এখান থেকে আমি যাব শ্রীরামকৃষ্ণদেবের বাবার জন্মস্থান দেরেগ্রাম। তো পুরো ভিডিওটা দেখুন, পেয়ে যাবেন কিভাবে এই কামারপুকুর মঠ থেকে কিভাবে শ্রীরামকৃষ্ণদেবের বাবার জন্মস্থান যাওয়া যায় তার পথনির্দেশ। চলুন, আমি যাব এই দক্ষিণ দিকে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন, আপনাদেরকে দেখাবো কিভাবে শ্রীরামকৃষ্ণদেব বাবার জন্মস্থান যাওয়া যায় এই কামারপুকুর মঠ থেকে। তো চলুন, এই সুন্দর এখান থেকে মাত্র 4 কিলোমিটার রাস্তা। আপনাদেরকে যেসব জায়গাগুলো টার্নিং পয়েন্ট, যেগুলো বাঁকতে হবে ডান দিক বাঁ দিক, সেইগুলো আপনাদেরকে সুন্দরভাবে তার পথ নির্দেশ আমি দিয়ে দেবো। তো চ্যানেলটি ফলো করবেন। নাম RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। যদি চ্যানেলটি পছন্দ হয় তবে চ্যানেলটিকে আপনারা ছোট্ট করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছেন এখন আমি যাচ্ছি এই মঠ থেকে যে জায়গাটি পড়বে আমি বাঁ দিকে বাঁকবো, সেই জায়গাটির নাম লাহা বাজার। এটি একটি জনবহুল রাস্তা। এখন যেহেতু শীতকাল, বহু পর্যটক এসেছে। আমি বাঁ দিকে বেঁকে যাব, তারপর আপনাদেরকে সোজা নিয়ে যাব শ্রীরামকৃষ্ণের বাবা জন্মস্থান দেরেগ্রাম। কামারপুকুর মঠ থেকে আমি শুরু করেছি। চলুন, 4 কিলোমিটার রাস্তা আমি আপনাদেরকে সুন্দরভাবে পথনির্দেশ দেখাবো। এই দেখুন, আমি বাঁ দিকে বেঁকে গেলাম। দেখুন, ভিডিওটা একটু বড় হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তবে পেয়ে যাবেন সেই রামকৃষ্ণদেব বাবার পথনির্দেশ ভিডিও। তো পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। রাস্তাটি খুব চওড়া, যেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের বড় গাড়ি হোক, ছোট গাড়ি হোক, সব গাড়ি চলে যাবে। আর কামারপুকুর মঠ থেকে টোটোই বলুন আর অটোই বলুন, আপনাদের বেশিক্ষণ যেতে সময় লাগবে না। মাত্র 4 কিলোমিটার রাস্তা। এরকম আপনারা ঝাঁ চকচকে রাস্তা পেয়ে যাবেন। তো চলুন, আপনাদেরকে যে জায়গাগুলো ডান দিক বাঁ দিক বাঁকতে হবে সেইগুলো আপনাদেরকে দেখাবো। একটু ফলো করবেন, তাহলেই আপনারা সঠিক পথ নির্দেশ পেয়ে যাবেন। শ্রীরামকৃষ্ণদেব বাবার জন্মস্থান যাচ্ছি, শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে।
খেয়াল করুন, ওই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছেন, আমি ডান দিকে বাঁকবো, দেখে আপনাদেরকে সঠিক পথ নির্দেশটা দেব। তো দেখুন, আমি এই দিকে বাঁকলাম। আপনাদেরকে বোঝাবার জন্য আমি একটু দাঁড়িয়ে যাচ্ছি, দেখাই। আমি ওদিক থেকে এলাম, এসে এই ঢালাই রাস্তা ধরে যেতে হবে এইদিকে। এইদিকে কি রাস্তা পড়বে, বদনগঞ্জ রোড, পিচ রাস্তা। চলুন আপনাদেরকে ওখান থেকে কিভাবে ডান দিকে বেঁকে যেতে হবে শ্রীরামকৃষ্ণ বাবার জন্মস্থান দেরেগ্রাম, সেইটাই থাকছে তার পথ নির্দেশ। সাথে থাকুন, পাশে থাকুন। এই ঢালাই রাস্তাটি যেতে আমার সময় লাগবে মাত্র 1 মিনিট। এই যে বলেছিলাম, ওই যে ঢালাই রাস্তা, এই যে ঢালাই রাস্তা থেকে যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, মোটর সাইকেলগুলো বেরিয়ে যাচ্ছে ওইদিকে, আমাকে ডান দিকে বাঁকতে হবে। আপনাদেরকে আরও সুন্দর করে দেখাচ্ছি দাঁড়িয়ে। এই দিকে যেতে হবে। দেখুন, আমি ওই ঢালাই রাস্তা ধরে এলাম, এবার আমি এই পিচ রাস্তা ধরে যাব পশ্চিম দিকে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন, আমি এই যে এবার যাচ্ছি, দেখুন এই দিক দিয়ে। চলুন আপনাদেরকে আবার সেই যে জায়গায় ডান দিকে বাঁকতে হবে, সাতবেড়ের মোড়, সেখানটাই দেখাবো। তো চলুন পাশে থাকুন। এই রাস্তাটির নাম বদনগঞ্জ রোড, এটি বদনগঞ্জ চলে গেছে সোজা। আপনাদেরকে আমি কিছুটা যে ডান দিকে সাতবেড়ের মোড় পড়বে, ওই দিকে ডান দিকে বাঁকতে হবে। তো চলুন আপনাদেরকে সুন্দর করে পথ নির্দেশটা দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে যেতে যেতে অনুকূল ঠাকুরের মন্দির আপনারা দর্শন করতেই পারেন। দেখুন কত সুন্দর এই অনুকূল ঠাকুরের মন্দির, দেখেছেন? দর্শন করে নেবেন যখন শ্রীরামকৃষ্ণদেব বাবা জন্মস্থানে যাবেন কামারপুকুর মঠ থেকে। দেখে নিন, এই হচ্ছে এরিয়া। তো চলুন, এই যে চলে এসেছি আমি। এই যে ডান দিকে যে রাস্তাটি বেঁকে গেছে দেখতে পাচ্ছেন, এই লরিটা যাচ্ছে, আমি ওই দিকে যাব। দেখুন, ঢালাই রাস্তা থেকে এই পিচ রাস্তাটা সোজা, আমি এই ডান দিকে যাব, কারণ আপনাদেরকে আরও সুন্দর করে দেখাচ্ছি। আমি ওই দিক থেকে এলাম, এই রাস্তা, এই ডান দিকে বাঁকবো, যেখানে লরি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। চলুন দেখুন, এই দিকে চলে আছে বদনগঞ্জ রোড, আমি এই ডান দিকে রাস্তাটাই যাব। তো চলুন একবারে আমি আর একটা জায়গা আছে, সেই জায়গাটা ডান দিক বাঁ দিক সেদিকটা আপনাদেরকে দেখাবো। আপনাদের এখান থেকে দেখিয়ে দিই, একদম মন্দির অবধি যাব। এই বাঁ দিকে যে রাস্তাটা বেঁকে গেছে এই দিকে যাবেন না, এই যে সোজা রাস্তা। চলুন আপনাদেরকে একদম শ্রীরামকৃষ্ণদেব বাবার মঠেতে যেয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর 1 জানুয়ারি 2024 সালে শ্রীরামকৃষ্ণদেব বাবার মন্দিরের সামনে যে মাঠটি আছে, এখানে 2 বছর ধরে মেলা চলছে। 2023 সালে 1 জানুয়ারি হয়েছে, আর 2024 সালে 1 জানুয়ারি মেলা চলবে। তো এই দিকে রাস্তাটি, চলুন আপনাদেরকে একদম মঠ অব্দি নিয়ে যাই। ওই দেখতেই পাচ্ছেন মঠের মূল গেট, ওই দিক দিয়ে মঠে প্রবেশ করতে হবে। তো চলুন, কামারপুকুর থেকে শ্রীরামকৃষ্ণদেব বাবা জন্ম, শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে শ্রীরামকৃষ্ণদেব বাবার জন্মস্থানে নিয়ে এলাম। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই হচ্ছে সেই মঠ। আর এখানে মেলা হবে 2024 সালে 1 জানুয়ারি। দেখে নিন ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়ালাম না। সকলে অবশ্যই দেখবেন আর ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।